সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা কর্কট লগ্ন কর্কট রাশির জন্য একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব যে আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর শুক্র গ্রহ স্বগৃহে তুলা রাশিতে সঞ্চার করে অবস্থান করবে। এই সঞ্চারে কর্কট লগ্ন কর্কট রাশির কি ফলাফল এবং কিভাবে কর্কট লগ্ন কর্কট রাশি এই সঞ্চারের এনার্জিকে ম্যাক্সিমাইজ করবে। তো কর্কট লগ্ন কর্কট রাশি আপনাদের কর্কট রাশিদের যে ঢাইয়া চলছে তাতে যে একটা বিশেষ চাপ, প্রেশার, পীড়া, দুর্ভোগ, সেখানে শুক্রের মতো গ্রহ এবং এই চতুর্থ ভাব কেন্দ্র সেখানে সগৃহ হওয়া একটা বিশেষ রিলিফ, স্বস্তি, আরাম, কমফর্ট কিন্তু আপনাদের প্রদান করবে। ঢাইয়ার সময় কর্মক্ষেত্রে ডিফিকাল্টি চলে, কর্কট লগ্নের দশমপতিও খুব একটা শুভ অবস্থানে অবস্থান করছে না। তো সব মিলিয়ে আপনাদের কিন্তু কর্মস্থানের যে সমস্যা, পেশা, যে চ্যালেঞ্জগুলো, সেটা কিন্তু এই শুক্র কিছুটা রিলিফ দেবে। এবং বিশেষ করে যদি আপনারা hotels, entertainment, beauty, electronics, computer, law, legal, medical profession, doctors, jewellery, fashion, fine dining restaurants, সব রকম শিল্পকলা, arts, music, painting, interior decoration, cinema, movies, এই সমস্ত ফিল্ডে যদি আপনারা থাকেন, ট্রাভেল, ট্যুরিজম, তাহলে আপনারা বিশেষ একটা শুভত্ব কিন্তু আশা করতে পারেন। এর মধ্যে এই যে আঠেরোই সেপ্টেম্বর থেকে থার্টিন্থ অক্টোবর শুক্র স্বগৃহে থাকবে, এই সময়ের মধ্যে চারটে দিন অত্যন্ত স্পেশাল। সেকেন্ড অক্টোবর থেকে ফিফথ অক্টোবর এই স্পেশাল দিন কেন না, তুলা রাশির যে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট থেকে কুড়ি ডিগ্রির যে ক্ষেত্রটা, অর্থাৎ স্বাতী নক্ষত্রের চতুর্থ পাদ, এই অংশে গ্রহ কিন্তু Pushkar Navamsa প্রাপ্ত হয়। তো শুক্র এখানে যখন অবস্থান করবে সেকেন্ড অক্টোবর থেকে ফিফথ অক্টোবর, তখন শুক্র Pushkar Navamsa প্রাপ্ত হয়ে মীন রাশিতে তুঙ্গস্থ হবে। সেটা আপনাদের জন্য একটা বিশেষ শুভ ফল। চতুর্থপতি চতুর্থে লগ্ন রাশিতে, নবাংশে তুঙ্গস্থ নবমে, তো সেই জায়গায় আপনাদের একটা বিশেষ শুভত্ব আপনারা আশা করতে পারেন। এবং এই সেকেন্ড অক্টোবর থেকে ফিফথ অক্টোবর নানান রকম জীবনের ইম্পর্টেন্ট কাজ, পরিকল্পনা, প্ল্যানিং, ডিসিশন মেকিংটা আপনারা করে নিতে পারবেন। কর্কট লগ্ন কর্কট রাশি আপনাদের মায়ের জন্য একটা বিশেষ শুভ সময়। শরীর স্বাস্থ্য, মানসিক, কর্ম, যে কোনো সমস্যা যদি মায়ের থেকে থাকে, মা একটা সলিউশন পাবেন।
গৃহ পরিবেশ অশান্ত, গৃহ সুখ শান্তি বিঘ্নিত ঢাইয়ার কারণে, সেই ক্ষেত্রে গৃহ সুখ শান্তি বৃদ্ধি, প্রপার্টি রিলেটেড ম্যাটার্সে একটা এগিয়ে যাওয়া, একটা প্রগতি, ডেভেলপমেন্ট। গাড়ি আপনাদের খুব সমস্যা করছিল, সেখানে কার সার্ভিসিংয়ের একটা সমস্যার সমাধান, গাড়ি ক্রয়, বাহন ক্রয়, গৃহ ক্রয় নিয়েও আপনারা ভাবতে পারেন। সবচেয়ে বড় বিষয়, মন একটা রিলিফ পাবে। এমনিতেই কর্কট লগ্ন কর্কট রাশি সব কিছু ভালো চললেও চন্দ্রের ঘর, মন সবসময় মাঙ্কি মাইন্ড, একটা কৃষ্ণপক্ষ শুক্লপক্ষের খেলা চলছেই। তো সেই জায়গায় ঢাইয়াতে মন যে জর্জরিত হয়ে আছে, সেইখানে কিন্তু মন একটা বিশেষ রিলিফ পাবে। ছাত্রছাত্রীরা এডুকেশনের ক্ষেত্রে অনেক বেশি মনোযোগ মনোনিয়োগ করতে পারবেন। একটা এন্টারটেনমেন্টের অপশান আসবে। কর্কট রাশির ঢাইয়া প্রচণ্ড চাপ, শনি একদম সাঁড়াশি কামড় দিয়ে ধরে আছে, সেক্ষেত্রে একটা কিছু রিলিফ পাবেন। হাজব্যান্ড বা ওয়াইফের কর্মক্ষেত্রে উন্নতি বা নতুন কর্মপ্রাপ্তি, নিজেদের একটা হেলথের ইমপ্রুভমেন্ট, ওভারঅল একটা রিলিফ কিন্তু আপনারা আশা করতে পারেন। এবং জব এনভায়রনমেন্টও অনেকটা ইমপ্রুভ করবে, বেটার হবে এবং ওভারঅল লাইফ ম্যানেজমেন্টের যে জায়গা, সেখানে আপনারা একটা রিলিফ পাবেন। ওভারঅল ম্যানেজমেন্ট এই ঢাইয়ার সময় এই কটা দিন একটা বিশেষ ঈশ্বরের আশীর্বাদ। ওং জ্যেষ্ঠায় নমঃ, এই আপনাদের মূল মন্ত্র। ওং জ্যেষ্ঠায় নমঃ। কর্কট লগ্ন কর্কট রাশি স্বাধিষ্ঠান চক্রে নাভি থেকে তিন চার ইঞ্চি নিচে যে ক্ষেত্রটা, সেখানে হাত রেখে বা সেখানে কল্পনা করে অ্যাওয়ারনেসকে নিয়ে গিয়ে প্রতিদিন ওং জ্যেষ্ঠায় নমঃ এগারো একুশ চুয়ান্ন একশো আটবার যে যেরকম পারবেন অবশ্যই এই মন্ত্রটা করবেন। নেগেটিভিটি যদি কিছু অনুভব করেন সেটা কেটে যাবে, পজিটিভ রেজাল্টসগুলো আরও অনেক বেশি মাত্রায় অনুভব করতে পারবেন। এবার শুক্রের যে চ্যালেঞ্জ, যে কারণে অনেক ক্ষেত্রে আমরা শুক্রের ভালো ট্রানজিট, ভালো অবস্থানের রেজাল্ট পাই না, সেই চ্যালেঞ্জটা হচ্ছে শুক্র আমাদের সুখভোগ আর বিলাসিতার গ্রহ। তো সুখভোগ আর বিলাসিতার মধ্যে যখন আমরা থাকি তখন আমরা কর্ম করি না, আমরা শ্রম করি না।
এবার এই শুক্র আমাদের ওইভাবেই কর্মবিমুখ করে দেয়, আরামপ্রিয় করে দেয়, সারাক্ষণ একটা indulgence, একটা সুখভোগ, একটা লেড ব্যাক, একটা চলতা হ্যায় অ্যাটিটিউডের মধ্যে, বিন্দাস অ্যাটিটিউডের মধ্যে রাখে। শুক্রের এই ঘরে, এই তুলা রাশিতে শনি তুঙ্গস্থ হয়। শনি শ্রম, হার্ড লেবার, নিয়ম নিষ্ঠা, অধ্যবসায়, পারসিভিয়ারেন্সের গ্রহ, এবং এই গুণগুলোই, এই বৈশিষ্ট্যগুলোই শুক্রের মধ্যে ল্যাকিং, যে কারণে বহু শুক্রের জাতক বহু মেধা বিশিষ্ট হয়েও, হওয়া সত্ত্বেও জীবনে ব্যর্থতারই কিন্তু অভিজ্ঞতা হয় তাদের। তো এইটা চ্যালেঞ্জ, এইটা আমাদের red flag. শুক্র গ্রহ তার ঘূর্ণাক্ষতে একবার ঘুরতে, আমাদের পৃথিবী যেরকম রোটেট করতে দিন রাত একদিন হতে যেরকম চব্বিশ ঘন্টা লাগে, শুক্রর সেটা দুশো তেতাল্লিশ দিন লাগে। তাহলে চিন্তা করুন কত স্লো। শুক্র সূর্যকে প্রদক্ষিণ করে দুশো পঁচিশ দিনে, কিন্তু নিজের অ্যাক্সিস বরাবর ঘুরতে তার দুশো তেতাল্লিশ দিন লাগে, যাকে বলে লেট লাতিফ। ভীষণ আরামপ্রিয়, কম্বল মুড়ি দিয়ে শুলে আর উঠতে পারে না। এইটা একটা বড় চ্যালেঞ্জ। এবং তার সঙ্গে এই শুক্র ইউরেনাসের মতো ক্লকওয়াইজ তার অ্যাক্সিসে ঘোরে, অন্যান্য গ্রহরা অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে। এই জন্য ইউরেনাসের মতো শুক্রও কিন্তু আমাদের জীবনে ব্রেক থ্রু রেজাল্টস আনে, এবং এরকম ব্রেক থ্রু রেজাল্টস কিন্তু কর্কট লগ্ন, কর্কট রাশি আপনারা অবশ্যই আশা করতে পারেন। কিছু ব্রেক থ্রু রেজাল্টস, তার জন্য এই রেড ফ্ল্যাগটাকে খেয়াল রাখতে হবে যে ওই যে আরামপ্রিয়তা, কর্মবিমুখতা, একটা ইনডিসিপ্লিন ভাব, এই ভাব থেকে নিজেদের বার করতে হবে এবং টু মাচ হুম একটা রিল্যাক্সেশন, রিলিফ, আমোদ প্রমোদ এই জায়গা থেকে, এবং ওং জ্যেষ্ঠায় নমঃ এই মন্ত্রটাকে অবলম্বন করে চলবেন। ওং জ্যেষ্ঠায় নমঃ অবশ্যই কিন্তু এই গ্র্যান্ড ট্রানজিটের গ্র্যান্ড রেজাল্টকে আপনারা ম্যাক্সিমাইজ করতে পারবেন এবং রেড ফ্ল্যাগগুলোকে মাথায় রেখে অশুভত্বকে অ্যাভয়েড করে চলতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।